দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে সুন্দর একজন কিউট আপুর কাছে আসলাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু একটু জোরে কথা বলেন, আমার দর্শক সব সময় কানে কম শুনে।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ, কানের পর্দাই মনে ফেটে গেছে। আপু আপনার কি নাম?
নামটা স্বপ্না।
স্বপ্না।
হ্যাঁ।
স্বপ্ন দেখার জন্য আসছেন না প্রতিবেদনে?
হ্যাঁ,
কেন আসছেন একটু বলেন তো শুনি, স্বপ্নটা কি আপনার?
আসছি একটা মনের মানুষের জন্য। মনের মানুষ যদি পাই এইটাই স্বপ্ন।
মানে মনের মানুষ পাওয়ার জন্য আসছেন?
হ্যাঁ, সেইটার জন্যই হ্যাঁ, মনের মানুষ পাইলে তো বিবাহ বসবো।
বিয়ে করবেন? আচ্ছা, কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
যেই রকমই বয়স হোক সমস্যা নাই, সে বাচ্চার বাপ হোক কি বা বাচ্চার বাপ ছাড়াও হোক, তাতেও কোনো সমস্যা নাই।
মানে কি করেন আপনি? আপনি আপনি অবিবাহিত না? আপনি কি বিবাহিত?
অবিবাহিত যে ভালোবাসতে পারে, যে পাশে থাকতে পারে, সে বিবাহিত মানুষের কাছেও জীবন সঙ্গিনী করা যায়।
হ্যাঁ হ্যাঁ। ও মাই গড। প্রিয় দর্শক, ভালো আইডিয়া আছে। যাক প্রিয় দর্শক, আসলে জীবন সঙ্গী বা কেমন মেচুরিটির প্রয়োজন, উনি বলেছিল ওনার বয়সটা কোনো ম্যাটারই না, অর্থাৎ যে কোনো বয়স, সকল বয়সী বা বিবাহিত হলেও ওনার কোনো প্রবলেম হবে বলে মানে মনে হচ্ছে না। তারপর শুনতে চাই যে আপনি একটা নাম্বার দিয়েছেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার, এই ছবিটা আমার, নাম্বারটাও আমার।
এই নাম্বারে ফোন করলে সবসময় আপনাকে পাওয়া যাবে না?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে সবসময় পাওয়া যাবে।
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন, আমি এক এক করে অনেকগুলো তথ্য নিলাম। যদি এখান থেকে আপনাদের মনে হয় যে কিছুটা তথ্য আপনার কাজে এসেছে, সেক্ষেত্রে আপনি ফোন করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। তারপর শুনতে চাই, আপনি এই যে আমাকে যে নাম্বার থেকে ফোন করেছিলেন, এই নাম্বারে কোনো ইমো আছে?
না ভাইয়া, আমি ইমো চালাই না।
ইমো চালান না?
না।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি যে মানে মনের মানুষটা যদি আপনাকে অপেক্ষা করতে বলে তখন কি করবেন?
অপেক্ষা করতে বললে অপেক্ষা করব, সমস্যা নেই।
করবেন করবেন।
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পেরেছি। দেশের বাড়ি কোথায় বলেছিলেন আপু?
দেশের বাড়িটা সিলেট, শ্রীমঙ্গল বলছিলাম।
প্রিয় দর্শক, সিলেট থেকে আপু যুক্ত হয়েছে। এর মধ্যে ছোট্ট করে একটা কথা বলে রাখছি, যারা যুক্ত থেকে ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই কিউট আপুর হাসি অথবা কথাগুলো যদি শুনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। ফোন করলে আপনারা তার সাথে কথা বলতে পারবেন। এই ছবিটা কার আপনার?
হ্যাঁ, এই ছবিটা আমারই।
ঠিক আছে, যোগাযোগ করার জন্য দর্শকদেরকে আমি বলে দিচ্ছি, দর্শক আপনাকে যখনই ফোন করবে রিসিভ করবেন না কেটে দিবেন? রিসিভ করবেন না কেটে দিবেন?
না, রিসিভ করবো, কথা বলবো।
সত্যি সত্যি?
হ্যাঁ, সত্যি রিসিভ করবো, কথা বলবো, জীবন সঙ্গিনী বানাবো, সেটার জন্যই তো প্রতিবেদনে আসছি।
ঠিক আছে আপু, ভালো থাকেন। আসসালাম।